এই দোস্ত, তুই এখনো কাজ করেছস? তোরে না আমি সেই কখন বললাম রেডি হওয়ার জন্য, তোকে নিয়ে আমরা শপিং এ যাব।
এই ওয়েট, কি বলছো এসব? এই গ্রামের গায়া ভূতকে নিয়ে আমরা শপিং এ যাব? ওর জন্য এতক্ষণ আমরা ওয়েট করছি। ভাই, ওর সাথে আমার যায়, আমাদের যায়। দেখো তো ওর ক্লাস দেখো আর আমাদের ক্লাস, ওর নিয়ে শপিং মলে কিভাবে যাব? তুমি এসব কি বলছো? ওর জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছি। আমি যদি আগে জানতাম ওর জন্য আমি এক সেকেন্ডও দাঁড়াইতাম না। ওর কাপড় চোপড় দেখছো, ওকে নিয়ে কিভাবে শপিং এ যাব? মানুষ যদি দেখে তাহলে তো আমাদেরকে নিয়ে হাসবে, মনে করবে চিড়িয়াখানা থেকে কোন প্রাণী ধরে আনছি। তুমি এসব কি বলো?
এই আপনি থামেন, সেই কখন থেকে আপনি যা মুখে আসছে তাই বলতেছেন আমাকে। আমি আপনার কোনো কথা শুনতে চাচ্ছি না। আপনাদের সাথে শপিং এ যাওয়ার আমার কোনো ইচ্ছে নাই। আর বন্ধু, তুই কি তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিস আমাকে অপমান করার জন্য?
এই তুমি আমার বন্ধুর সাথে এরকম আচরণ করতেছো কেন? তুমি তো আমার বন্ধুর সাথে এরকম আচরণ করতে পারো না।
এই তুমি থামো, কি বলছো এসব? ও তোমার ফ্রেন্ড, এটা যদি আমি আগে জানতাম এখানে আসতাম না। তুমি চাইলে ওকে নিয়ে শপিং এ যেতে পারো ভাই, আমি যাব না। আমার রুচি এতটাও খারাপ হয় না যে এই গায়া ভূতকে নিয়ে আমি শপিং এ যাব।
হেই, আপনি থামেন, অনেক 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 কিছু বলছেন আপনি। আর বন্ধু, তুই তোর গার্লফ্রেন্ডকে নিয়ে তুই শপিং এ যাবি না কোথায় যাবি তুই যা। হ্যাঁ, বাড়িতে আমার বাবা অসুস্থ, আমার বাড়িতে থাকতে হবে। তোরা কোথায় যাবি তোরা যা।
এই চলো তো, এই ক্ষেতের সাথে এক মিনিটও হবে না, চলো। আর শোন, তুই যদি আমাদের সাথে শপিং এ যেতে চাস তাহলে তোর এই ড্রেস আপ চেঞ্জ করতে হবে, তাহলে তুই আমাদের সাথে যেতে পারবি। তাছাড়া আমাদের একটা কুলি প্রয়োজন, তোকে যদি সাথে নিয়ে যায় তাহলে তুই অন্তত আমাদের ব্যাগগুলো তো টানতে পারবি, তাই না?
বন্ধু, এখন কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। এটা তোর গার্লফ্রেন্ড নাকি হবু স্ত্রী, এটা কিন্তু আমি ভুলে যাব। আমি উল্টা পাল্টা কোনো কিছু বলার আগে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে তুই এখান থেকে চলে যা।
আচ্ছা আচ্ছা বন্ধু, তুই থাক। এই চলো তো, এই চলো। এই তুই উঠ।
কিরে বন্ধু, তুই আমাকে এভাবে মারতেছিস কিসের জন্যে?
এই চুপ, একদম চুপ। আজকে থেকে তুই আমার বন্ধু না, তুই আমাকে বন্ধু বলে ডাকবি না।
এই তোর কি হয়েছে? তুই এসে আমাকে মারলি, এখন বলতেছিস তুই আমার বন্ধু না। কি হয়েছে তুই আমাকে সেটা খুলে বল।
চুপ, তুই একটা কথাও বলবি না। তুই এমন ভাব ধরতেছিস যেন ভাজা মাছটা তুই উল্টায় খাইতে পারস না। তুই একটু আগে আমার গার্লফ্রেন্ডের সাথে যে ব্যবহারটা করছো সেটা কি তোর মনে নাই?
হ্যাঁ সুন্দরী, কোথায় যাচ্ছ তুমি? আমার বন্ধুকে ভালোবাসলে হবে, আমাকে একটু ভালোবাসা দাও।
কি হাত ছাড়েন, কি করছেন এসব? আপনি ভুলে গেছেন আমি আপনার বন্ধুর হব বউ? ছাড়েন বলছি, ছাড়েন।
এই কি হয়েছে তোমার?
তুমি জানো তোমার বন্ধু আমার সাথে কি করছে?
আমার বন্ধু তোমার সাথে কি করছে?
আমি ওইদিকে হেঁটে আসতেছি, আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
কি? আমার বন্ধুর এত বড় সাহস! তুমি চলো আমার সঙ্গে, আজকে ওরে মজা শিখাবো।
বন্ধু, তুই এগুলো কি বলতেছিস? আমি তোর গার্লফ্রেন্ডের সাথে কোনো কিছু করে নাই, ওই যা বলতেছে সব মিথ্যা কথা বলতেছে। তুই আমাকে অবিশ্বাস করতেছিস? সেই ছোট থেকে তোর সাথে আমি বড় হয়েছি, আর তুই আমাকে অবিশ্বাস করতেছিস শুধু তোর গার্লফ্রেন্ডের জন্য?
এই চুপ থাকো, এখানে কি হচ্ছে?
ভাই আপনি চুপ থাকেন, জানেন না আপনার ভাই কি করছে? একটু আগে আমার গার্লফ্রেন্ডের হাত ধরে টানাটানি করছে, সে ইপটিজিং করে রাস্তাঘাটে।
কবির, তুমি এসব কি বলছো?
ও আর তুমি না একসাথে বড় হয়েছো, তুমি ওর আদর্শ সম্পর্কে জানো না। আমি তো এরকম আদর্শ দিয়ে ওকে বড় করি নাই, ও এরকম ব্যবহার করতেই পারে না।
এই থামেন, আপনি আপনার ভাইয়ের নামে সাফাই গেছেন কেন? আপনার ভাই যদি এত ফেরস্তা হতো তাহলে আমার অন্য ওনার মাথায় কি করে?
আরে রুবেল, ওর না তোর মাথায় কেন? আমি এই বিষয়টা তো কিছু বুঝতে পারতেছি না।
এবার বুঝতে পারছেন আপনার ভাই কেমন? এই চলো, এখানে থাকতে চাই না।
আরে এই ভাবি ভাবি শুনেন, কোথায় যাচ্ছেন?